নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রামায়ণের অযোধ্যা কাণ্ডের প্রথম পর্ব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। যার কোলে হিমাচল নন্দিনী পার্বতী, মাথায় শ্রী গঙ্গা, ললাটে দ্বিতীয়ার চন্দ্র, কণ্ঠে হলাহল বিষ আর বুকের উপরে সর্পরাজ শেষনাগ সুশোভিত ভস্মলিপ্ত দেহ, দেবশ্রেষ্ঠ সর্বেশ্বর সংহারকারী, ভক্তের পাপহারী, সর্বত্র বিরাজমান কল্যাণস্বরূপ, জ্যোৎস্নার মতো শুভ্র বর্ণ শ্রী শঙ্কর সর্বদা আমাকে রক্ষা করুন। শ্রী রামচন্দ্র বিয়ে করে গৃহে ফেরার পর অযোধ্যায় নিত্য নতুন মঙ্গল হতে লাগল। উৎসবের আনন্দে বাজনা বাজতে লাগল। চতুর্দশ ভুবন সমান পর্বতের উপর পূর্ণরূপ মেঘ থেকে সুখরূপ জল বর্ষণ হল। ঋদ্ধি অর্থাৎ সৌভাগ্য, সিদ্ধিরূপী সম্পদের সুন্দর নদী প্লাবিত হয়ে অযোধ্যারূপ সাগরে এসে মিলল। পুরো নারীগণ ছিলেন সদ্বংশজাত, পবিত্র, অমূল্য এবং সুশোভিত মণিসমূহের মতো। মায়েরা এবং তাদের সখী সহচরীরা নিজেদের মনোরথ রূপ লতাকে ফলবতী দেখে আনন্দিতা। শ্রীরামচন্দ্রের রূপ, গুণ, শীল স্বভাব দেখে শুনে রাজা দশরথ বড়ই আনন্দিত। সকলেরই মনে তীব্র অভিলাষ ছিল, তাই মহাদেবের কাছে প্রার্থনা করে তারা বলতো যে রাজা যেন তার নিজের জীবদ্দশাতেই রামচন্দ্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করে যান। একদা রাজা দশরথ পাত্র মিত্র পরিবৃত হয়ে রাজসভায় বিরাজিত ছিলেন। পরিপূর্ণ পুণ্যের বিগ্রহ রাজা দশরথ রামের সুযশের কথা শুনে অতিশয় উল্লসিত হচ্ছিলেন। সকল রাজন্যবর্গ তার কৃপা পাওয়ার ইচ্ছা করতেন, এমনকি ইন্দ্রাদি লোকপালেরাও প্রীতির সঙ্গে তার মনের ইচ্ছা রক্ষা করতেন। তিন লোকে তিন কালে দশরথের মতো মহাভাগ্যবান কেউ ছিলেন না। মঙ্গলের মূল শ্রীরামচন্দ্র যার ছেলে, তার সম্বন্ধে যা কিছুই বলা হোক সবই অত্যন্ত অল্প হবে।
রাজা স্বাভাবিকভাবে আয়না হাতে নিয়ে মুখ দেখে নিজের মাথার মুকুট ঠিক করে বসালেন। সেই সময় তিনি দেখলেন কানের পাশে চুল সাদা হয়ে গেছে। তার মনে হলো যেন বার্ধক্য তাকে উপদেশ দিচ্ছে, হে রাজা, রামকে যুবরাজ পদ প্রদান করে নিজের জীবন ও জন্ম কেন সফল করছো না? মনে মনে এরকম বিবেচনা করে রাজা দশরথ শুভ দিন শুভ লগ্নে প্রেম পুলকিত শরীরে ও আনন্দিত মনে গুরু বশিষ্ঠদেবের কাছে গিয়ে বললেন, হে মুনিবর, আমার এই নিবেদন শুনুন। রাম এখন সব রকম বিষয়ে উপযুক্ত হয়েছে। সেবক, মন্ত্রী, সব নগরবাসী এবং আমার শত্রু মিত্র আমার সম্পর্কে উদাসীন। সকলেরই কাছে রাম আমার মতোই সমান প্রিয়। আপনার আশীর্বাদ যেন রামের মধ্যে মূর্তি ধারণ করেছে। হে প্রভু, আত্মীয় স্বজনের সাথে ব্রাহ্মণেরা আপনারই মতো রামকে স্নেহ করেন। যারা গুরুদেবের পদধূলি নিজের মাথায় ধারণ করে তারা সমস্ত সম্পদই যেন বশ করে। এই অনুভব আমার মতো আর কেউ পায়নি। আপনার পবিত্র চরণধূলি পূজা করেই আমি সব কিছু পেয়েছি। এখন আমার মনে একটা ইচ্ছা আছে, আপনার অনুগ্রহ হলে তা পূর্ণ হয়। রাজার স্বাভাবিক স্নেহ দেখে মুনি অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, হে নরেশ, আপনি বলুন, আপনার অভিলাষ ব্যক্ত করুন। হে সম্রাট, আপনার নাম এবং যশই আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে। হে নৃপশিরোমণি, আপনার মনের অভিলাষ ফলের অনুসরণ করে, অর্থাৎ আপনার ইচ্ছার আগেই ফল ফলে যায়। আপন হৃদয়ে গুরুদেবকে সর্বপ্রকারে প্রসন্ন বুঝতে পেরে খুশি হয়ে রাজা মধুর বচনে বললেন, হে নাথ, রামকে যুবরাজ করুন, কৃপা করে বলুন যাতে সব ব্যবস্থা করা যায়। আমি আমার জীবিত অবস্থাতেই এই আনন্দ উৎসব দেখে চোখ সার্থক করতে চাই। হে প্রভু, আপনার কৃপায় শ্রী শঙ্কর আমার সব মনোবাঞ্ছাই পূর্ণ করেছেন, কেবল একটিমাত্র ইচ্ছা বাকি রয়েছে। এই ইচ্ছা পূর্ণ হলে শরীর থাক বা যাক, কোনো দুঃখ নেই। এর ফলে শেষে অনুতাপের জন্য কিছু থাকবে না। দশরথের মঙ্গল আনন্দের মূল এই কথা শুনে মুনি অত্যন্ত আনন্দিত হলেন। বশিষ্ঠদেব বললেন, হে রাজন, শুনুন, যার প্রতি বিমুখ হলে মানুষ পরে পরিতাপ করে এবং যার ভজন বিনা মনের জ্বালা উপশম হয় না, পবিত্র প্রেমের বশীভূত সেই প্রভুই সর্বলোক মহেশ্বর শ্রীরামচন্দ্র রূপে পুত্র হয়েছেন।
শ্রীরাম পবিত্র প্রেমের অনুগামী, সেই জন্যই প্রেমের বশীভূত হয়ে আপনার পুত্র হয়েছেন। হে রাজন, এখন আর দেরি করবেন না, তাড়াতাড়ি সব ব্যবস্থা করুন। যেদিন শ্রীরামচন্দ্র যুবরাজ হবেন সেই দিনই শুভ মঙ্গল সুন্দর দিন, অর্থাৎ তার অভিষেকের পক্ষে সব দিনই শুভ দিন এবং মঙ্গলময়। রাজা দশরথ আনন্দিত মনে অন্দরমহলে এলেন। সেবকদের এবং মন্ত্রী সুমন্ত্রকে ডেকে পাঠালেন। তারা এসে জয়স্তু বলে অভিবাদন করলেন। তখন রাজা সেই সুন্দর শুভ বার্তা শোনালেন, শ্রীরামচন্দ্রের যৌবরাজ্যের অভিষেকের সংবাদ। তারপর বললেন, আপনাদের সকলের যদি এই প্রস্তাব ভালো লাগে তবে আপনারা আনন্দিত চিত্তে শ্রীরামচন্দ্রের অভিষেকের ব্যবস্থা করুন। মন্ত্রীমশাই এই মধুর কথা শুনে এত খুশি হলেন যেন তার মনোবাঞ্ছারূপ চারাগাছে জল সিঞ্চিত হল। মন্ত্রী হাত জোড় করে বিনীতভাবে বললেন, হে জগৎপতি, আপনি কোটি বৎসর বাঁচুন। আপনি জগতের মঙ্গলের জন্য এই সিদ্ধান্ত করেছেন। হে নাথ, বিলম্ব না করে তাড়াতাড়ি করুন। মন্ত্রীর এই মধুর বচন শুনে রাজা এত আনন্দিত হলেন যেন বাড়ন্ত লতা সুন্দর শাখার অবলম্বন পেল। রাজা দশরথ বললেন, রামের রাজ্যাভিষেকের জন্য বশিষ্ঠদেব যেসব নির্দেশ দিয়েছেন অতি শীঘ্র সেসব ব্যবস্থা করুন। মুনিরাজ সানন্দে মধুরভাবে বললেন, সমস্ত শ্রেষ্ঠ তীর্থে জল আনতে হবে। তারপর তিনি ঔষধি মূল, ফুল, ফল এবং পত্র ইত্যাদি অনেক প্রকার মাঙ্গলিক দ্রব্যের নাম গুনে গুনে বললেন। এরপর সম্পূর্ণ রাজসভায় সাজো সাজো রবে শ্রীরামচন্দ্রের যুবরাজের অনুষ্ঠান বিধি আরম্ভ হয়ে গেল। আজ রামায়ণের অযোধ্যা কাণ্ডের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।